মাননীয় রাজ্যপাল ডক্টর সি ভি আনন্দ ঘোষ যেভাবে ব্রিগেডে একটি অনুষ্ঠানে দাঁড়িয়ে তিনি বিজেপি নেতাদের সামনে ভারতের রাষ্ট্রভাষা রাষ্ট্রভাষা হিন্দি এই কথাটি বলেছেন আমি তার তীব্র প্রতিবাদ করছি মাননীয় রাজ্যপালের জানা উচিত ভারতবর্ষে কোনো রাষ্ট্রভাষা নেই ভারতবর্ষে কোনো রাষ্ট্রভাষা নেই আমরা সংবিধানে অষ্টম তফসিলে বাইশটি ভাষা বাইশটি ভাষা আছে যাদের সমান সম্মান এবং গুরুত্ব তাদের মধ্যে কেউ রাষ্ট্রভাষা নয় অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কাজ চালাবার জন্য সরকার যে ভাষা ব্যবহার করে সেখানে হিন্দি আছে এবং সেটা ধারা অনুচ্ছেদ তিনশো তেতাল্লিশ অনুযায়ী হিন্দি কিন্তু সেটা রাষ্ট্র নয় সেটা সরকারি কাজ চালাতে ব্যবহার হতে পারে সে তো ইংরেজিও ব্যবহার হয় কিন্তু হিন্দি ভারতবর্ষের রাষ্ট্রভাষা এটা কখনো বলা যাবে না ফলে রাজ্যপাল বাংলার রাজ্যপাল হয়ে এত বড় এবং তিনি প্রাক্তন আই এস তার কাছ থেকে এত বড় ভুল প্রত্যাশিত নয় এই যে কনফিউশনটা থাকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আর ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এই দুটো কিন্তু আকাশ পাতাল তফাত ফলে ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ রাষ্ট্রভাষা ভারতবর্ষের কোন রাষ্ট্রভাষা নেই আবার বলছি বাইশটা ভাষা এখানে স্বীকৃত অষ্টম তফসিলে তার মধ্যে বাংলাও রয়েছে প্রত্যেকটি ভাষার সমান গুরুত্ব সেখানে একটি ভাষাকে রাষ্ট্রভাষা বলে চালানো এটা রাজ্যপাল আমার মনে হয় তার কোনো বিবৃতি দিয়ে এত বড় একটি ভুল মানুষের কাছে এই ধরনের একটা ভুল বার্তা দেওয়া ভুল শব্দ প্রয়োগ আপনি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ শব্দটা যদি বা বলতে পারেন আপনি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এই শব্দটা আপনি ব্যবহার করতে পারেন না তার সঙ্গে আপনি মা এবং ধাইমার একটা তুলনা করেছেন যে আমাদের হিন্দি আছে মা কিন্তু ধাইমা ইংরেজি বা এই কথাটা কোনো ভাষাকে এইভাবে এই তুলনা দিয়ে আপনি কি ধাইমাকে অপমান করছেন এটা তো হয় না আমরা ধাইমাকে মায়ের মতো শ্রদ্ধাতেই তাদের দেখা হয় ফলে এই হিন্দি রাষ্ট্রভাষা এই ভুল তথ্যটা প্রতিষ্ঠা করতে গিয়ে সামাজিক কিছু যে একেবারে নারীর বন্ধন আত্মার আত্মীয় যারা তাদেরকে তুলনার মধ্যে ফেলে ছোট করা এটা বোধ মাননীয় রাজ্যপাল ঠিক হলো না সম্পূর্ণভাবে আপনি এটি ভুল বলেছেন আশা করব এই ভুল প্রকাশ্য বিবৃতিতেই সংশোধন করবেন